Michigan এর ফ্লিন্টে এক নির্বাচনী প্রচারণায় অংশ নেন রিপাবলিকান নেতা donald trump. এ সময় তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্যে অন্যায়ভাবে সুবিধা নিচ্ছে ভারত। তবে সমালোচনা করলেও এ বিষয়ে নির্দিষ্ট করে কিছুই বলেননি ট্রাম্প। পরক্ষণেই মোদিকে একজন অসাধারণ ব্যক্তি বলে মন্তব্য করেন তিনি।
So when India, which is a very big user, he happens to be coming to.
পাশাপাশি আগামী সপ্তাহে মোদির সঙ্গে বৈঠকের বিষয়টিও নিশ্চিত করেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এ যেন সাপও মরল আবার লাঠিও ভাঙল না প্রবাদের উপযুক্ত উদাহরণ।
No, it was very nice.
Trump যখন যুক্তরাষ্ট্রের president ছিলেন তখন মোদির সঙ্গে তার উষ্ণ সম্পর্ক ছিল।
It was very nice. It's, it's,
দু হাজার বিশ সালে ভারত সফরেও গিয়েছিলেন ট্রাম্প।
a lot of love in this room. I love you.
তার জন্য আয়োজন করা হয়েছিল বিশাল এক সমাবেশের।
You love me. You love Sarah.
রিপাবলিকান এই নেতাকে স্বাগত জানাতে তৈরি হয় নমস্তে ট্রাম্প লেখা টুপিও। এর আগের বছর যুক্তরাষ্ট্র সফরে যান ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi.
So we all, we ran in twenty sixteen and it was.
তার জন্য সমাবেশের আয়োজন হয় টেক্সাসে। অংশ নেন অর্ধ লক্ষ মানুষ। তবে মোদি শুধু ট্রাম্পের সঙ্গে দেখা করতে যুক্তরাষ্ট্র যাচ্ছেন তা নয়। একুশ সেপ্টেম্বর কোয়াড জোটের নেতাদের সঙ্গে শীর্ষ বৈঠকের আয়োজন করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সেখানে উপস্থিত থাকবেন ভারতের প্রধানমন্ত্রী। বিশ্লেষকরা বলছেন, এশিয়ায় প্রভাব বৃদ্ধির ক্ষেত্রে ভারতকে চীনের অন্যতম প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছে ওয়াশিংটন। মৌসুমী সাথী, সময় সংবাদ।